কটা চেংড়া সাবাল দল বেঁধে আসে আর তিনতলায় ওঠে। না, আমি তো মাল আলাদা। আমি একদিন বলি শালা কারবারটা ধরতে হবে। আর আমার বাড়ি মসজিদের একদম পাশে, একটা বাড়ির পরে। বলি মসজিদে তকবির চালু হবে, আমি মসজিদ থেকে বেরোবো। এখন তকবির চালু হয়, আমি ঠুকটুক ঘর থেকে বেরিয়ে যে ঠুকটুক তিনতলায় উঠে দেখি ও বা মুসলমানের ছানা মোবাইল চালু করে কলকাতা চেন্নাইয়ের IPl খেলা হচ্ছে, সাউন্ডটা অফ করতে দে। খোদার ঘরে মসজিদের উপরে মোবাইলটা রেখে দে, এদিক তারাবি পড়তে সেজদায় গিয়ে একজন আর একজন জিজ্ঞেস করতে, আরে Russell আউট হয়ে গেছে দেখ। সে আবার নামাজ পড়তে পড়তে শেষ, শালা চুপ কথা চুপ কথা, নামাজ পড়তে পড়তে কথা বলতে আছে, চুপ কথা, সালাম ফিরে দেখতিস। এ ঠিক বলতিস না ভুল বলতিস? কারবালার ময়দানে 82টা তীর খেয়েছে। খোদার কসম, হযরতে হুসাইনের নিজের বোন ইমাম হুসেনের মুন্ডু কাটা দেহ, আর শরীরে কোনো কাপড় নেই। ইমাম হুসাইনের বোন মদিনার দিকে তাকিয়ে নানা মুস্তফাকে ডেকে বলছে, নানা, ও নানা, দেখ নানা রে, যে হুসাইন জন্মের পরে যার নবুয়তের বিছানা ছিল কোল, ও নানা মদিনার দিকে তাকিয়ে দেখো, তোমার হুসাইনের শরীরে কাপড় নাই গো নানা। ও নানা, তুমি আজ হুসাইনকে দেখলে সহ্য করতে পারবে না, তোমার হুসাইনের ধড় থেকে মুন্ডুটা আলাদা। খোদার কসম, ইমামে হুসাইন নিজের মুন্ডুও কেটে দিয়েছেন। তমু কারবালার ময়দানে আল্লাহর সিজদা যে এক ওয়াক্ত নয়, একটা রেখাত নয়, একটা সিজদা কাজা করে নাই, তার নাম হলো ইমামে হুসাইন। ওয়াজ শুনছেন না শোনেন নাই? এক রেখাত নয়, এক ওয়াক্ত নয়, একটা সিজদা কাজা করে নাই, তার নাম ইমামে হুসাইন। আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত খোদার কসম, আমি একে বাবু যতক্ষণ ওয়াজ করলাম হয়তো দুনিয়াবি মেসাল দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত নামাজের কথা বলেছি না বলি নাই? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমার খারাপ কাজ থেকে বাঁচাবে। মনে রাখবে, কোন মৌলবীর বাপের ক্ষমতা নাই আপনার হেদায়েত দেবে। হেদায়েতের মালিক মৌলবীদের হাতে নয়, আমাদের হাতে যদি হেদায়েত থাকতো রাসূলুল্লাহ আবু তালেবকে কলেমা পড়িয়ে কবর দিত। ওই জন্য পায়ে ধরে বলে যাচ্ছি, যত কঠিন মুহূর্তে আসুক আল্লাহকে ভুলবো না। বলো ইনশাআল্লাহ, সকলে বলো ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তবে যুবকদের খুব একটা বিশ্বাস করা যায় না, চেংড়া মালগুলো তো সব ওষুধ মাল, এদের সহজে বিশ্বাস করা যায় না। এ বাবু, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আগে গ্রামে না বাইরের কোনো লোক যদি রাত্রে ঢুকতো, গ্রামে যা কুকুরের অত্যাচার ছিল তা চোখ নীল হয়ে যেত। হ্যাঁ না না, কথা বলে না। আরে এখন আমি জোর গলায় বলে যাচ্ছি, এখন গ্রামে গ্রামে কুকুরের সংখ্যা কমে গেছে। এই আপনারা যদি বলেন না আমার সাথে কালকের থেকে চলুন, আমরা প্রতিদিন আমাদের মতো গ্রাম ধরে প্রতিদিন দুটো করে জলসা করছি, প্রতিদিন নতুন নতুন গ্রামে যাচ্ছি। আগে গ্রামে কুকুরের যে চাপ ছিল, এখন কুকুরের চাপ কমে গেছে। কেন জানেন? কেন জানেন? এখন মানুষ রূপী কুকুরের জন্ম বেশি হয়ে গেছে। বুঝতে পারেননি? আগে কুকুর ডাকতো কি ঘেউ ঘেউ, এখন ডিজিটাল কুকুরগুলো ডাকে কি সা সা। আগে কুকুর ডাকতো ঘেউ ঘেউ, আর মানুষ রূপী কুকুরগুলো ডাকে মার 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 মার। কথা বুঝতে পারেননি কি? হ্যাঁ, হেভি ধরেছে রে, এ তো জিব্রাইলের খালা তো ভাই। এ বাবু, কুকুরগুলো সাধারণত শোয় কোথায়? কথা বলে না। আর কুকুর শোয় কোথায়? রাস্তায়, কোন নির্জন জায়গায়, গাছের গোড়ায়। আর কুকুর রাত্রি শুতি গিয়ে দেখতেছে কটা চারা চারা মাল বসে, বলে সর্বনাশ, এ তো আমার ভাইরা ভাইরে, আমাদের জায়গা দখল করলে। আগে কুকুর জাগতো, মানুষ ঘুমাতো, এখন মানুষ জাগে, কুকুর রেস্ট নেয়। ঠিক বলছি না ভুল বলছি? এই চেংড়া ছেলেগুলো খোদার কসম রাত 1:30 2টো পর্যন্ত ফ্রি ফায়ার IPl এ মেতে আসে। এই IPl খেলা হচ্ছে, এশার নামাজ নেই। আমি নবীর মেম্বারে বসে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই IPl খেলা চালু হয়েছে রমজান মাস তো। এবার আমি প্রতিদিন আপনার তারাবি পড়তে যাই, কিছুদিন লক্ষ্য করে দেখতেছি কটা চেংড়া সাবাল দল বেঁধে আসে আর তিনতলায় ওঠে। না, আমি তো মাল আলাদা, আমি একদিন বলি শালা কারবারটা ধরতে হবে। আর আমার বাড়ি মসজিদের একদম পাশে, একটা বাড়ির পরে। বলি মসজিদে তকবির চালু হবে, আমি মসজিদ থেকে বেরোবো। এখন তকবির চালু হয়ে আমি ঠুকটুক ঘর থেকে বেরিয়ে যে ঠুকটুক তিনতলায় উঠে দেখি ও বা মুসলমানের ছানা মোবাইল চালু করে কলকাতা চেন্নাইয়ের IPl খেলা হচ্ছে, সাউন্ডটা অফ করতে দে, খোদার ঘরে মসজিদের উপরে মোবাইলটা রেখে দে, এদিক তারাবি পড়তে সেজদায় গিয়ে একজন আর একজন আর জিজ্ঞেস করতে, আরে Russell আউট হয়ে গেছে দেখ। সে আবার নামাজ পড়তে পড়তে শেষ, শালা চুপ কথা চুপ কথা, নামাজ পড়তে পড়তে কথা বলতে আছে, চুপ কথা, সালাম ফিরে দেখতিস, এ ঠিক বলতিস না ভুল বলতিস? খোদার কসম, মুসলমানদের আর কোন ভাষায় বোঝাবো, কোন ভাষা বললে এরা শিখবে? দুটো পায়ে ধরে বলে গেলাম, আল্লাহ নবী বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন। নবী বলে যাচ্ছেন, যারা আমার নামাজ ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। আল্লাহ আমাদের নামাজি করে কবরে নিয়ে যাক, বলেন আল্লাহুম্মা আমিন।